দেখা যাক সেভ হয় কিনা, এবং সেভ সুজা বলতে বলতে। ও ও লাভলি, ও বাইরে দীপ, ও সুজা লাভলি।
ইয়েস ইয়েস, বাইরে
খেলাটা কিন্তু খুব ভালো ম্যাচ হয়েছে এবং দুই দুই হয়েছে স্কোর লাইন। সুরাজ দুটো গোল করেছে গোলকিপার, এবং একটা গোল করেছে রনি, একটা গোল করেছে সুজা, চারটে গোল হয়েছে মোট।
হালদার শট নিতে গেছে জার্সি টেন, কুড়ি মাত্র ফুটবলার সুরজ,
হালদার এসছে শটে,
অনেকটা অতনু ভট্টাচার্য, গুরপ্রীত সিং সিন্ধু, তাদের যে হাই।
খুব সুন্দর ম্যাচ হয়েছে। ও
ইয়েস
ও বাইরে, অনেক বেশি পাওয়ারে মারলো এবং বাইরে চলে গেল কিন্তু শটটা।
বাইরে চলে গেল। সুতরাং এবার শহর উল্টোডাঙ্গা দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন দল জয় মাতারা।
এদিকে রয়েছে জয় মাতারা উল্টোডাঙ্গা, জয় মাতারা উল্টোডাঙ্গা রয়েছে সুরাজ, আন্ডা রয়েছে, চিনাদা চেঞ্জ হয়েছে, সে জায়গায় সুদীপ এসছে, র্যামোস রয়েছে এবং গোলকিপারে রয়েছে এদিকে বিট্টুদা আছে রিজার্ভে, আন্ডাদা এসছে শটে, জয় মা কালী।
স্যার লালদা ছোট মাঠে হিরো, প্রচুর টুর্নামেন্ট খেলেছেন তার জীবনে।
ও লাভলি লাভলি শট, পাওয়ারে রাখলো এবং পাওয়ারে ফিনিশ করলো।
ইয়েস, গোল। জয় মাতারা প্রথম শটে তারা গোল পেল। দ্বিতীয় শট সিএল ওই বিদেশিতে আজিজ,
এদিকে রয়েছে আজিজ, রয়েছে রনি,
এই আজিজ সঙ্গীতকার আজিজ নয়, ফুটবলার আজিজ,
সাধো, হালদার রয়েছে, ওদিকে কুলে রয়েছে কুলে,
ভুটানে খেলেছেন, বলুয়ানগরে থাকেন, আপাতত থাকেন দেশে না, যেমন পাকিস্তানের সাথে বাংলাদেশ ছিল এরকমই আলাদা হয়ে গেছে।
এবং আরও একজন প্লেয়ার রয়েছে ওখানে, এবং আকাশ রয়েছে কিন্তু। এটা হচ্ছে সিআর সেভেন চন্দনেশ্বর,
C R seven,
শটে এসছে আজিজ। ও lovely lovely finish,
yes, excellent shot, জোরালো শট ছিল, গোলকিপার বলের কাছে পৌঁছতে পারেনি, গোলকিপার টু গোলকিপার।
ও ও লাভলি।
ইয়েস,
তবে এটা সেভ হলো সম্ভবত না, ওই পেছনের ওই পেছনের লেগে রিটার্ন আসলো বলটা, এত জোরে লাগলো মনে হলো যেন সেভ হয়ে গেছিলো, তবে না সেভ হয়নি, গোল হয়েছে।
দারুণ। কি হবে যদি টুর্নামেন্টে থাকতে হয়? সিআর সেভেন চন্দনেশ্বর দল,
গোলকিপার সুজা কিন্তু গোল করেছিল, সুজা এবং
গোলকিপার নিজেই গেছেন সুযোগ।
সুরাজ দুজনেই গোল করেছে, অর্থাৎ এটা কিন্তু গোল করতে হবে খেলাতে থাকতে হলে। ও গোল, গোল হলো কিন্তু,
ইয়েস, গোল। এই শটে যদি গোল হয়,
পাওয়ারে ফিনিশ করলো সুরাজ এসে শটে, খুব সম্ভবত উইনিং শট, খুব সম্ভবত উইনিং শট।
দেখা যাক সুজা গোলকিপার তিনি কি পারবেন রুখে দিতে, ম্যাচে ফিরিয়ে আনতে দলকে?
গোল করলে কিন্তু কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে।
সমস্ত দায়িত্ব দায় দায়িত্ব যেন সিআর সেভেন গোলকিপার।
সুজা পারবে সেভ করতে? সুজা ছটফট করছে, দেখা যাক সেভ হয় কিনা। এবং সেভ সুজা বলতে বলতে
দেখা যাক সেভ হয় কিনা। এবং সেভ সুজা বলতে বলতে।
সুজা সেভ করে দিল কিন্তু, ভালো সেভ, উইনিং শটে সেভ চলে আসলো কিন্তু, ভালো সেভ।
দেখিয়ে দিল সুজা, আমি বেঁচে আছি।
অর্থাৎ একটা একটা করে সাডেন ডেথ কিন্তু চলছে এই মুহূর্তে। রনি এসছে শটে,
রনি শট নিতে গেছেন, রনি
খুব ভালো কিন্তু সেভ করলো সুজা, টিমকে একটা অক্সিজেন দিল।
একটি শটের সুযোগ,
দেখা যাক, ও গোল, রনি গোল করলো।
সুতরাং
দেখা যাক এবার কি হয়, সেভ হবে কিনা।
কিছু শটে এসেছে
সুদীপ এসছে শটে, সুদীপ গোল করতে হবে, আর যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু জিতে যাবে সিআর সেভেন চন্দনেশ্বর।
সুদীপ। আর যদি কিছু কিছু হয় তাহলে তো হলো, আর গোল হলে টস হবে।
সুদীপ, ও Suja, lovely save,
ও Suja,
lovely save, lovely save Suja. হারা ম্যাচটা কিভাবে জিতিয়ে দিল সুজা।
সুতরাং সুজার দল সিআর সেভেন চলে গেল পরবর্তী রাউন্ডে, আর বিদায় নিল দু হাজার তেইশের চ্যাম্পিয়ন দল জয় মা তারা উল্টোডাঙা।
সুজা আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং, দারুণ সেভ, দারুণ সেভ সুজা,
দারুণ ফুটবল আমরা উপভোগ করলাম। আমাকে পাশ থেকে একজন বলছে, আরে পর্তুগাল খেলতে নেমেছে, হারে কখনো?
দারুণ দারুণ।